ডক্টর জাকির, কারো মনে কোনো রকম সন্দেহ দেখা দিলে কি করতে হবে? ধরেন রোজা থাকা অবস্থায় তার মনে কিছু বিষয় নিয়ে সন্দেহ বা দ্বিধাদ্বন্দ্ব দেখা দিল, তখন সে কি করবে? সন্দেহ দেখা দিলে তখন এ ব্যাপারে নিয়মটা কি?
যদি কারো মনে কোনো রকম সন্দেহ দেখা দেয় যে সে যেটা করছে সেই কাজের হয়তো অনুমতি নেই, অথবা যদি তার সন্দেহ থাকে যে এতে রোজা ভেঙে যাবে, সবচেয়ে ভালো হয় সেই কাজ থেকে বিরত থাকা। যদি সন্দেহ থাকে সবচেয়ে ভালো সেই কাজ থেকে সংযত থাকা। হতে পারে সেই কাজটা হয়তো নিষিদ্ধ, যদি সন্দেহ থাকে আর সেটা না করেন কোনো গুনাহ হবে না, তাই সংযত থাকে সবচেয়ে ভালো। তবে এখানে সেরা নিয়মটা হচ্ছে আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 43, এছাড়াও সূরা আম্বিয়া অধ্যায় নম্বর 21 আয়াত 7,
ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো। যে লোক জানে তাকে জিজ্ঞেস করেন, কোনো বিশেষজ্ঞকে, তিনি আপনাকে বলবেন যে এটার অনুমতি আছে কিনা। এটাই সবচেয়ে ভালো। তবে কাউকে না পেলে যদি সন্দেহ থাকে তাহলে বিরত থাকাই সবচেয়ে ভালো।
ভালো উপদেশ।